ঠাকুরমশাই, মায়ের বরণ কখন শুরু হবে?
এই তো বিসর্জন দিচ্ছি।
মা বলছি তুমি একটু তোমার কাছে ওকে রাখো না, আমি একটু ঘুরে আর আসছি। হ্যাঁ এই তো বাবা, এই তো এই তো আমি আসছি আসছি।
বড় বৌমা, এবার তোমরা একে একে বরণ শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, এই এই ঢাক ঢাক বাজানো থামাও থামাও থামাও, বরণ বরণ থামাও না, বরণ হবে বরণ।
মা, পুতুল কোথায়? পুতুলকে ডাকো।
হ্যাঁ হ্যাঁ পুতুল।
দেখি মাঠান,
এসব কি করছিস তুই বলতো? ও কোনো মানে হয়? আরে আমি তো গয়নাগাটি পরেই আছি, আবার এইসব ভারী ভারী গয়না দেওয়ার কি দরকার?
কেন মাঠান, তুমি আগে পালা পার্বণে যেমন সুন্দর করে ভারী ভারী গয়না পরে সাজতে, এখনো তেমন সাজবে, আলাদা কি আছে?
আর সে যে কি হবে।
আচ্ছা এক মিনিট দাঁড়াও, হ্যাঁ
আবার কি হলো?
দেখো তো ভালো লাগছে?
তুই রাখ তো এসব। আচ্ছা তুই তোর মেয়েকেও যেরকম করে সাজাস আমাকেও তেমন করে সাজাচ্ছিস।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার চলো, বরণ শুরু হবে তো। তুমি যেহেতু বাড়ির বড়, তাই সবার আগে তুমিই বরণ করবে।
তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? এই অবস্থায় আমি ঠাকুর বরণ করব কি করে? ঠাকুরের বেদির সামনে যাব কি করে? আর ধর হুইল চেয়ারে করে কেউ আমাকে নিয়ে গেল, ওখানে না দাঁড়িয়ে ওভাবে বরণ হয় না পুতুল। তুই বরং যা, গিয়ে ঠাকুরের বরণ টরণ কর, ঠাকুর নিয়ে বেরোনোর আগে আমাকে ডাকবি। আমি বরং ঘরে একটু বিশ্রাম নিই, মাথাটা খুব ধরেছে রে।
ওমা, তোমার শরীর খারাপ করছে? আচ্ছা ঠিক আছে, আমি তাই করবো, তাহলে একটু পরে এসে তোমায় নিয়ে যাই।
ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও, এটা একটু টেনে দিই।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি তাহলে বিশ্রাম নাও, আমি আসি।
তোমাকেই খুঁজছিলাম, আর ঠাম্মিকে নিয়ে আসতে হবে তো।
আমি মাঠানের ঘরে গেছিলাম, মাঠান বললো শরীরটা খারাপ করছে, মাথা ধরেছে, একটু পরে আসবে।
মা, এবারে বরণ শুরু করো, নইলে তো অনেক দেরি হয়ে যাবে। কে আগে বরণ করবে?
মা বলছি তুমি বরণ করো, মাঠান তো এখানে আসতে পারবে না এখন।
ও মা কেন, একদমই নয়। শোন এদিকে, তুই বরণ করবি, আমি বলছি তো।
হ্যাঁ হ্যাঁ,
তোর জন্য এ বাড়িতে মা এসছে, আমরা কত আনন্দ করলাম বলতো, তুই বরণ করবি।
হ্যাঁ হ্যাঁ না, এই ব্যাপারে আমি বৌদিকে সাপোর্ট করছি, ঠিক বলেছে। বলছি দেখ পুতুল, আমরা মাকে যতবার বলতে গেলাম মা তো শুনলো না, তুই একবার বললি রাজি হয়ে গেল।
না না, আমি আগে বরণ করব তা হয় নাকি? গুরুজনরা থাকতে আমি।
এই, আমি শাশুড়ি হয়ে বলছি না তুই বরণ করবি, তুই বরণ করবি। কেন কথা শুনছিস না পুতুল? শোন, তোর ওপর মায়ের আলাদা করে আশীর্বাদ আছে। তাহলে যা ঘটনা ঘটেছিল আমাদের সবার বেঁচে থাকার কথা। তুমি বরণ করবে, চলো।
হ্যাঁ পুতুলদি, বড় মা তো একদম ঠিক কথা বলেছেন। তোমার জন্যই তো আমরা সবাই প্রাণ ফিরে পেলাম।
এই শোন, তুই সব কথাতে তো কিন্তু কিন্তু করিস কেন বলতো?
হ্যাঁ
মাঠান যদি এখানে থাকতেন তাহলে উনিও এই কথাই বলতেন। যা বরণটা কর, বুঝলি?
সবাই আচ্ছা তুমি বরণ করবি, আমি বললাম তো, এত ইতস্তত করছিস কেন? সবার আগে মাকে বরণ করার অধিকার একমাত্র তোরই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বরণ করছি।
না, পুতুল সবার আগে বরণ করবে না, কারণ সে অধিকার ওর নেই।
কেন দিদি, আমি কেন বরণ করতে পারবো না? মা তো আমায় নিজেই বলল।
এই দাঁড়া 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 দাঁড়া, তোর কি বোধ বিবেচনা সব লোপ পেয়েছে নাকি? হ্যাঁ, মাঠান এই বাড়ির সব থেকে বড়, তাই সেই প্রথমে ঠাকুর বরণ করবে, কিন্তু মাঠানের তো শরীর খারাপ, তাই সে পারবে না। আর তুই সেই চান্সে সরো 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 বলে বলে প্রথমে মাকে বরণ করতে চলে গেলি। তুই দেখতে পাচ্ছিস না ছোট মাঠান হাতে বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে?
এই বাড়িতে যদি মাঠানের পরে কারণ সবার আগে ঠাকুর বরণ করার অধিকার থাকে, সেটা হচ্ছে ছোট মাঠান। আর তুই তাকে ডিঙিয়ে ঠাকুর বরণ করতে চলে গেলি? হ্যাঁ, এত সাহস তোর? কোথা থেকে পাস এত সাহস? কি দাদান, আমি ঠিক বলছি তো?
হ্যাঁ, মানে যোগমায়ার অনুপস্থিতিতে অঞ্জলিরই তো বরণ করা উচিত।
দাদান, এটা তুমি কি বলছো?
এই কটা দিন আমরা মাকে ভক্তি ভরে পুজো করেছি, মায়ের কোনো অমর্যাদা আমরা হতে দিইনি। এই বিদায়ের সময় আর কার কি অধিকার, কে মাকে আগে বরণ করবে, এইগুলো নিয়ে লড়ালড়ি না করলেই কি নয়? এই শুভ মুহূর্তটাকে আমরা এইভাবে নষ্ট করব? ঠিক আছে, দাদান যখন বলছেন যে মাঠানের অনুপস্থিতিতে ওনারই আগে বরণ করা উচিত, তবে তাই করুন, আপনি আগে বরণ করুন। আসুন। কি গো ঢাকি দাদারা ঢাক বাজো, আরে সবাই উলু দাও, আজকে বিজয় বলে কথা, মা তো আবার সেই এক বছর পর আসবে।
তোমার সিথির সিঁদুর অক্ষয় হোক ছোট মা।
তুইও স্বামী সোহাগিনী হয়ে ওঠ, মায়ের কাছে এটাই প্রার্থনা করি।
মা।
লে, শিবানী যে বললো আজ কিছু একটা ধামাকা হবে, এমন কিছু করবে নাকি এ বাড়ির লোকের একেবারে মাজা ভেঙে যাবে, কোনোদিন সোজা হয়ে দাঁড়াতেই পারবে না। কোথায় কি, কিছুই তো চোখে পড়ছে না। ধুর।
এ কি, দরজাটা বন্ধ করলো কে? পুতুল, পুতুল দরজাটা বন্ধ করলি কেন মা? আমি যে বললাম একবার ঠাকুরের কাছে যাব, তুই আমাকে নিয়ে যাবি ঠাকুরের কাছে। পুতুল, পুতুল, কি সাড়া দিচ্ছে না কেন কেউ? তাহলে নিশ্চয়ই পুতুল দরজাটা বন্ধ করে যায়নি। কে বন্ধ করলো দরজাটা? পুতুল, পুতুল, দাদু ভাই,
সালি চেঁচাচ্ছে দেখো। আরে তোর জম এসেছে রে, তোর জম। পড়ে থাক এখানে, যতক্ষণ না কাজটা সালটাচ্ছি ততক্ষণ তুই ঘরের মধ্যে বন্ধ অবস্থায় পড়ে থাক।
দাদু ভাই, দরজাটা কে বন্ধ করলো? দাদু ভাই, দাদু ভাই, পুতুল।
বাপরে বাপ, ষাঁড়ের মতো চেঁচাচ্ছে। চেল্লা, কিচ্ছু হবে না। ওদিকে ঢাক বাজছে, না ড্যাং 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 ড্যাং, সব চাপা পড়ে যাবে। থাক এখানে সালি।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
ওমা মাঠান, তুমি কখন এলে? তোমার মাথা ব্যথা সেরে গেছে?
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো আছি।
যাক বাবা, আমি একটু নিশ্চিন্ত হলাম। মা বেরোনোর আগে তুমি যে মায়ের দর্শন করে গেলে, এই আমার শান্তি। তোমায় কে আনলো?
ওই তো আমার নাতনি নিয়ে এলো।
ও ও আমি তো খেয়ালই করিনি নাচ গানের মধ্যে তুমি কখন চলে এসছো।
আর সেটাই তো স্বাভাবিক, ওদিকে এত আনন্দ হচ্ছে, হই হই হচ্ছে, তুই এখানে কি করছিস? যা ওদের সঙ্গে গিয়ে একটু নাচ টাচ কর, কি ভালো নাচিস তুই।
না গো মাঠান, এতক্ষণ মিষ্টি সবার কোলে কোলে ছিল, এই সবে আমার কোলে আসলো। থাকো আমার কাছেই থাক।
আচ্ছা ঠিক আছে, তুই মিষ্টিকে আমার কোলে দে না, মিষ্টি আমার কোলে বসে দেখবে যে মিষ্টি সোনার মা কি সুন্দর নাচে।
তুমি পারবে, কষ্ট হবে না তোমার?
কিচ্ছু কষ্ট হবে না, সবাই মিলে আনন্দ করে সমারোহের সাথে মাকে বিদায় জানায়।
বেশ ধর।
ব্যাস, এইবার পাখি খাঁচায় ঢুকলো, সুযোগ বুঝে খাঁচা নিয়ে পালাতে হবে।
মাঠান, তোমায় যে অত সুন্দর করে সাজিয়ে দিলাম, ভারী ভারী গয়না পরিয়ে আসলাম, সব খুলে দিয়েছো?
ও ওই ওই যে শরীরটা খারাপ লাগছিল না, সেই জন্য খুব অস্বস্তি হচ্ছিল, অত ভারী ভারী গয়না পরতে, তাই একটু খুলে ফেলে। আচ্ছা তোর এইসব দিকে এখন নজর কেন? হ্যাঁ যা, ঠাকুর বেরোনোর তো সময় হয়ে যাচ্ছে, যা তুই।
আচ্ছা বেশ, আমি আসছি, দাঁড়াও।
মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
তোর প্রাণ ভোমরা এবার আমার হাতের মুঠোয় রে হারামজাদা। অথচ তুই টেরই পেলি না। নাচ নাচ, ভালো করে নেচে নে সালি, এর পরেই তো তোর জন্মের মতো নাচ গান হাসি খুশি সব চলে যাবে রে, সব। ও তোর দরজাটা দরজাটা দরজাটাকে বন্ধ করো। আমি আমি আর কি করবো, আমার ফোন নেই, নামতে হবে। পুতুল, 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 দাদু ভাই, দাদু ভাই, পুতুল, আমার মাথা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। পুতুল।
ঠাম্মি, আমরা ঠাকুর ভাসান দিয়ে আসছি, তুমি থাকো এখানে। পুতুল,
হ্যাঁ ও মা, মিষ্টি মা, সোনা মা।
শোনো না, বলছিলাম কি, তুমি কি থাকবে না আমাদের সঙ্গে যাবে?
ও মা, না না, মাঠানকে বাড়িতে একা রেখে আমি কি করে বেরোবো? তোমরা সবাই ঘুরে এসো, আমি আছি।
না না, কি দরকার, আমি আমি ঠিক আছি। আচ্ছা, আমাদের বাড়িতে মা প্রথমবার এলেন, তুই আমাদের বাড়ির লক্ষ্মী, মায়ের বিসর্জনে তুই যাবি না, আনন্দ করে মাকে বিদায় জানাবি না, তা কি হয়? তোরা যা, আমি আছি, মিষ্টি সোনাকে দেখবো, কোনো চিন্তা করিস না,
ঠিক আছে, আমি এগোলাম, তুমি তাহলে এসো।
আজ আমার মনের আশা যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আরতি নাচ ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন ঢাকের তালে কোমর দুলে খুশিতে নাচে
মাঠান, তুমি পারবে? তোমার কষ্ট হবে না?
কোনো অসুবিধে নেই, কোনো কষ্ট হবে না, যা, আমারও সময়টা কাটবে।
মন। আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
তোমরা সাবধানে থেকো। হ্যাঁ মা, মিষ্টি সোনা, কি হয়েছে? আমি বাইরে যাচ্ছি বলে মন খারাপ করছে? এক্ষুনি চলে আসবো আমি সোনা মা। আমি আসলাম মাঠান।